ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের ব্যক্তিজীবনকে ঘিরে আলোচনার শেষ নেই। বিশেষ করে তার দুই প্রাক্তন স্ত্রীর নানা কর্মকাণ্ড প্রতিনিয়তই সংবাদ শিরোনামে জায়গা করে থাকে। ভালোবেসে ২০০৮ সালে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে বিয়ে করেছিলেন শাকিব খান। ২০১৮ সালে অপুর সঙ্গে বিচ্ছেদের পর বুবলির গলায় মালা দেন তিনি। সেই সংসারও নাকি এখন অতীত নায়কের জীবনে। দুই সংসারেই দুইজন পুত্র সন্তান রয়েছে শাকিবের। যে কারণে এখনও দুই প্রাক্তন স্ত্রীর সঙ্গে যোগাযোগটা বজায় রাখেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক। অভিনয়ের বাইরের সময়টুকু পরিবার ও সন্তানদেরই দেওয়ার চেষ্টা করেন তিনি। তবে শাকিবকে নিয়ে অপু বিশ্বাস ও শবনম বুবলির কাদা ছোড়াছুড়ি চলতেই থাকে। মাঝে মধ্যেই একে অপরকে ইঙ্গিত নানা রকমের ফেসবুক পোস্ট দেন তারা, যা নিয়ে ভক্তদের মাঝেও চলে বিস্তর আলোচনা। এই যেমন সম্প্রতি শাকিব খান ও অপু বিশ্বাসের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, যেখানে দেখা যায় ঢাকার একটি শপিংমল থেকে একসঙ্গে বের হয়ে আসছেন দুজন। এ সময় তাদের সঙ্গে ছিলেন সন্তান আবরাম খান জয়। সস্কিব অপুর সেই ভিডিও ভাইরাল হতেই বুবলি শাকিব খানের সঙ্গে তার সন্তানের কেক কাটার কিছু মুহূর্তের ছবি পোস্ট করেন, যেই ছবিগুলো প্রায় ৩ মাস আগে তোলা হয়েছে।